রাশিয়াতে আসার জন্য কোনো IELTS এর প্রয়োজন হয় না। তারপর হচ্ছে আপনাদের জিপিএ মোটামুটি লেভেল হলেই চলে, মানে খুব একটা যে ভালো জিপিএ লাগে তাও না। তারপর স্টাডি গ্যাপ, স্টাডি গ্যাপ আপনার 5-7 বছর পর্যন্ত এলাও। এমনও আছে শুনছি যে 10 বছর স্টাডি গ্যাপ নিয়েও রাশিয়াতে পড়াশোনা করতেছে, গত সেপ্টেম্বরে আসছে, 10 বছর স্টাডি গ্যাপ ছিল। তো আপনারা ট্রাই করতে পারেন। মনে করেন যে আপনি একটা চাকরির জন্য আবেদন করছেন, 300 টাকা ফিস গেল, এই চাকরি যে হবে তার তো কোনো নিশ্চয়তা নাই, তো ট্রাই তো করতে হবে। তো এরকম আপনারা ট্রাই করে দেখতে পারেন, হইলে তো হইলো, না হইলে কি আর করা। তো এই কারণে আমার মনে হয় যে রাশিয়াতে ওয়ার্ক পারমিটের চেয়ে স্টুডেন্ট বিষয়টা খুবই ইজি অ্যান্ড এটা ট্রাই করা সবারই উচিত। যারা বিদেশে আসার চিন্তা ভাবনা যে বাইরে এসে পড়াশোনা করবো, দেন বিশেষ করে রাশিয়াতে আসা কাজের বিষয়ে আসবো, আপনাদের যদি এরকম থাকে যে আপনাদের মানে কোয়ালিফিকেশান আছে, এইচএসসি কমপ্লিট করছেন 2-3-4 বছর আগে অথবা ডিপ্লোমা কমপ্লিট করছেন, তাইলে এই স্টুডেন্ট বিষয়ে রাশিয়াতে ট্রাই করতে পারেন। তো এখানে যদি এইগুলো কমপ্লিট করেন, কমপ্লিট করে এখানে আসেন, দেন দেখা যায় এখানে যদি আপনি যে কোনো একটা ডিগ্রি কমপ্লিট করেন, ধরেন আপনি বাংলাদেশ থেকে ব্যাচেলর কমপ্লিট করে আসছেন, এখানে এসে মাস্টার্স করছেন, তো এই ডিপ্লোমাটা কমপ্লিট করার পর আপনার দেখা যায় মাস্টার্স কমপ্লিট করার পর আপনি এখানে পিআর এর জন্য আবেদন করতে পারবেন, পার্মানেন্ট রেসিডেন্টশিপ। আর যারা ব্যাচেলরের জন্য আসতেছেন তারা ব্যাচেলর কমপ্লিট করার পর এখানে সেম মানে এই পিআর এর জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ যে কোনো একটা ডিপ্লোমা এখানে কমপ্লিট করতে হবে। তো এই ছিল। আর তারপর আপনি পাশাপাশি জব করতে পারবেন, জব করে মোটামুটি ওয়ার্ক পারমিটের টাকা ইনকাম করতে পারবেন। তবে আপনাদের পরিশ্রম করতে হবে। আপনারা যদি মনে করেন যে এখানে আইসা বৈশা বৈশা টাকা ইনকাম করবেন, এরকম না, মোটামুটি পরিশ্রম করতে হয়। রাশিয়াতে যারা আসে তাদের আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যারা বাংলাদেশ থেকে রাশিয়াতে আসে তাদের ফেসটা কীরকম, এটা একটু ভালো করে খেয়াল করবেন। যারা প্রথম বাংলাদেশে ছিল তাদের দেখবেন যে একদম মানে কি জাকা নাকা চেহারা, কিন্তু এখানে আসার পর মোটামুটি সব সিমে জায়গা। কারণ এটা, এখানে আসার পর আপনার নাইট ডিউটি করতে হয়, স্টুডেন্টরা অধিকাংশ স্টুডেন্টরা নাইট ডিউটি করে, আর নাইট ডিউটি করা 12 ঘন্টা ডিউটি মোটামুটি ভালো একটা পরিশ্রম। তো যেরকম পরিশ্রম এরকম ভালো টাকা বাংলাদেশের, তো 12 ঘন্টা ডিউটি তো মোটামুটি ভালোই একটা প্রেশারের উপর থাকতে হয়। তো এগুলো চিন্তা ভাবনা করে আসবেন। আপনি যদি প্রেশার পরিশ্রম করতে পারেন সেক্ষেত্রে আপনারা আসেন। আর যারা একদম দুর্বল যে আমি পারবো না, কাজ করতে পারবো না, তাদের রাশিয়া আসার দরকার নাই। এখানে চেয়ে আপনি বাংলাদেশে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো যারা মোটামুটি কনফিডেন্স আছে যে না আমি পরিশ্রম করতে পারবো, পরিশ্রম যে এর অধিক পরিশ্রম তাও না, এখানে যারা আছে সবাই করতেছে, মানে এটা কিছুদিন করার পর সবই ইজি প্রসেস হয়ে যায়, মানে মনে হয় যে এগুলা নর্মাল। তো আমি মনে করি যে আপনারা যারা রাশিয়াতে আসবেন তাদের জন্য এখন সামনে যে একটা ইনটেক, সেপ্টেম্বর ইনটেক, এটাই সবচেয়ে রাশিয়ার জন্য বেস্ট ইনটেক। তো এই ইনটেকের আবেদন অলরেডি কিছু কিছু ইউনিভার্সিটিতে চালু হয়ে গেছে। দেন আস্তে আস্তে এটা মার্চ মাস, এপ্রিল থেকে সব ইউনিভার্সিটিতে মোটামুটি আবেদন শুরু হয়ে যাবে। তো আপনারা যে ডকুমেন্টসগুলো এগুলো গুছাইতে থাকেন, দেন আপনি কাকে দিয়ে আবেদন করবেন এরকম একজন লোক সিলেক্ট করেন। সেটা যদি আপনার পরিচিত কেউ হয়, মানে আপনার কাছের লোক কেউ রাশিয়াতে থাকে, তাদের মাধ্যমে আপনি হেল্প নিতে পারেন।
দেন আপনি যার মাধ্যমে আপনার যাকে ভালো লাগে তাকেই ফাইল দিয়ে আপনি আপনি প্রসেস করাইতে পারেন। এটা খুব একটা হার্ড নয়, মানে একদম ইজি প্রসেস। আপনার ভার্সিটিতে আবেদন করবে, আপনার ডকুমেন্টসগুলো আপনাকে দিবে, দেন হচ্ছে কখন কি করতে হবে এগুলো বলে দিবে। তো এগুলো খুব একটা হার্ড না, এই ইজি প্রসেস। তো আপনারা ট্রাই করেন, ট্রাই করে যদি হইলে হইলো, না হইলে না, আপনারা ট্রাই করতে পারেন। তবে আপনারা ভার্সিটি চয়েস করার আগে একটা জবের একটা সিটি চয়েস করবেন। ভার্সিটির চেয়ে জব সিটিটা খুব ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আমরা বাঙালিরা যারা আসি অধিকাংশই আমাদের চিন্তা ভাবনা থাকে যে আমরা এখানে এসে জব করবো, পড়াশোনা কি বকর সকর। খুব কম স্টুডেন্ট এখানে আসে যে আইসা খুব একটা ভালো রেজাল্ট করবে, এখানে একটা কিছু করবে এরকম। মানে অধিকাংশ স্টুডেন্টের চিন্তা ভাবনা থাকে যে আমি জব করব, আমার ফ্যামিলিকে সাপোর্ট দিব, এর ভিতরে যা ইনকাম করতে পারি, এরকম একটা চিন্তা ভাবনা থাকে আর কি। তাই জবের সিটিটা দেখা খুব ইম্পর্টেন্ট। আপনি যেই সিটিতে আসবেন ওই সিটিতে জব আছে কি না, দেন আপনার ওই সিটিতে বাঙালি কেমন আছে। আপনার যদি এমন একটা সিটিতে গেলেন, যা দেখলেন যে মাত্র 5-7 জন বাঙালি, তো ওইখানে ওরাই যায় দেখবেন যে ওরাই সুবিধা করতে পারতেছে না, তো আপনারা যারা যায় কি করবেন। তারপর হচ্ছে কিছু কিছু সিটিগুলোতে মানে দেখা যায় খুব অল্প টাকায় আসা যায়, কিন্তু ওই সকল সিটিগুলোতে জবের যে ফেসিলিটি ওইটা নাই, মানে জব খুব কম। ল্যাঙ্গুয়েজ কোর্সে জব করা যায় না, মেইন কোর্সে যায় বাসা জানার পর জব করতে হয়। এরকম অনেকে আমার সিনিয়র যারা আছে তারাও আমাকে নক দেয় অনেক সিটি থেকে যে ভাই আপনার সিটিতে জব কীরকম। আমি বলি তো মোটামুটি আলহামদুলিল্লাহ। তো ওরা জব করতে পারে না, ওরা ল্যাঙ্গুয়েজ কোর্সে ওরা জব করতে পারে না। তো এরকম যেন আপনারা আইসা বিপদে না পড়েন, আইসা যেন জব করতে পারেন, এরকম একটা সিটি দেখে তারপর আসবেন। কয়েক টাকা বেশি গেল একটা জবের সিটি দেখে আসবেন। একটা বিষয় হচ্ছে যে কিছু কিছু ইউনিভার্সিটিতে যে টপ র্যাঙ্কিংয়ে কিছু ইউনিভার্সিটি আছে, এগুলোতে আপনার 50% টিউশন ফি আগে দিতে হয়, আর বাকি যে সিটিগুলো আছে ওইগুলোতে টিউশন ফি আগে দিতে হয় না। ওইগুলোতে আপনি আপনার ভিসা হওয়ার পর আপনি রাশিয়াতে আইসা নিজে ভার্সিটিতে ওই টাকা জমা দেবেন আর কি। তো সব সিটিতে এরকম না, ও খুব কম সিটিতেই টিউশন ফিটা আগে দিতে হয়। তো সর্বশেষ আমি একটা কথাই বলবো যে আপনারা যদি রাশিয়াতে আসতে চান, সেক্ষেত্রে আপনাদের যদি কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট ভিসায় আসেন, আপনাদের দরকার নাই ওয়ার্ক পারমিটে আসার। আসলে এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমি ওয়ার্ক পারমিট নিয়ে অনেক ঘাটাঘাটি করছি। আর আপনারা অধিকাংশ লোকে জানেন যে আমি এখানে ওয়ার্ক পারমিটে আছি, মানে কাজের বিষয়ে রাশিয়াতে আছি, কিন্তু আমি কাজের বিষয় না, আমি স্টুডেন্ট বিষয়ে আছি। আমি Voronezh State of Forestry and Technology ইউনিভার্সিটিতে আছি। তো আমার ইউনিভার্সিটিতে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। তো আপনারা যদি এই ইউনিভার্সিটি ভরোনেজ সিটিতে আসতে চান, সেক্ষেত্রে ইচ্ছে করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের পরিচিত যদি কেউ থাকে তার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের যাদের ভালো লাগে তাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করাবেন। আর স্টুডেন্ট বিষয়ে খুব একটা আহামরি বিষয় না যে এখানে এই টাকা মাইরে দিব, দেন হচ্ছে একটা কিছু ইয়া করব, এরকম না। এখানে জাস্ট আপনি ভিসা হওয়ার আগে ওই কিছু টাকা খরচ হবে, যদি ভিসা হয়ে যায় তাহলে আপনার ভিসা সরাসরি আপনি এম্বাসি ফেস করে ভিসা বের করবেন। এখানে ভিসা দুই নম্বরই করার কোনো সিস্টেম নাই। সো এখানে রিস্কের কিছু নাই, তো আপনারা ট্রাই করতে পারেন। তো আপনারা যারা রাশিয়াতে আসবেন সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।